নমস্কার, আমি মৌমিতা, চলে এসেছি আমার বা আমাদের একটা স্পেশাল দিন তোমাদের সাথে শেয়ার করার জন্য। আজ আমার মেয়ে আর ওর বাবার জন্মদিন। চলো তো প্রথমেই আমাদের মায়ের দর্শন করে নেওয়া যাক। আজ আমাদের বাড়িতে অনেক সকাল থেকেই হইচই আর আনন্দে মেতে আছে পরিবারের সকল সদস্য। প্রথমে পুজো আজা করে নিয়ে তারপর রান্না বান্না সেরে নিলাম। ততক্ষণ আমাদের ক্যামেরাম্যান এসে পড়েছেন। সবাই মিলে প্রথমে কিছু ফটো তুলে নিলাম। চলো বাড়ির ভিতরে যাওয়া যাক। আমরা জন্মদিনের থালাটা সাজিয়ে নিয়েছি এখানে। প্রথমে আমরা সবাই মিলে মেয়েকে আশীর্বাদ করে নেব। ওর বাবাকে ভাত ধরে দেবে আমাদের বৌমা। এরপর একে একে সবাই আশীর্বাদ করলো। দাদু, দাদা, বৌদি, মামা মামিরা, মাসিমণি, আন্টিরা আর সবশেষে ওর বাবা। বড় আদরের আমার মেয়ে আমাদের কাছে, আর আমার কেন, সবার মেয়ে সবার কাছে খুব আদরেরই হয়। এদিকে খাওয়া দাওয়া শেষ করে প্রথমে বাড়িতে কেক কাটা হলো পরিবারের সাথে আনন্দ করে।
এইবারে বন্ধু, আত্মীয় আর আপনজনদের নিয়ে বার্থডে সেলিব্রেশন করার জন্য চলে এলাম ফাংশন হলে। এখানেও কেক কাটা, সবাই একসাথে আনন্দ, হইচই, ফটো তোলা, সবাই মিলে একটা জমজমাট মুহূর্ত।
বাইরে রাখতে না ক্যামেরা।
সবশেষে নাচানাচি আর খুশির সাথে কাটিয়ে দিলাম একটা দিন আর রাত্রি। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার মেয়েকে অনেক অনেক আশীর্বাদ করো।